মামা, তোমার হাতে কি এটা?
হুম।
স্পিড।
হ্যাঁ।
খাও নাই তুমি?
হুম।
খাও নাই কে? তোমার ভাই? তোমার ভাইয়ের নাম কি? আগে হ, জুবের জন্য রাখছ?
হ্যাঁ।
তোমার ভাই তোমার বড়?
হ্যাঁ।
তুমি স্পিড খাইছো আর একটু জুবের জন্য রেখে দিছ কে?
হ্যাঁ।
বড় ভাইয়ের দেন লাগবো, দায়িত্ব না?
হ্যাঁ। কিনে দে আমাদের কে।
তোমার কিনা দেয় তো, তাহলে তোমারও তো দেওয়া উচিত, তাই না?
হ্যাঁ।
যেহেতু ভাই, তাহলে তোর না থেকে খান যায় না, তাই না?
হ্যাঁ।
ও, তোমার তাহলে কিনা দেয় না,
হ্যাঁ।
এই জন্য তুমি আরে দিতেছ
হ্যাঁ।
তো ভালোই তো। না দিলেও তো কিছু করা হইতো না, তাই না?
হ্যাঁ।
দেখতো না, কিন্তু ভাই হিসেবে তো দেওয়া দরকার।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে প্রিয় দর্শক ভাইরা, দেখেন জুনাইদের সততা।
হুম।
সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।